Shakib খানের আপকামিং প্রজেক্ট হচ্ছে রাজকুমার, যার গানগুলো নাকি প্রিয়তমার থেকেও আরও নাকি বেটার হতে চলেছে। সো হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. তো বিষয়টা হচ্ছে এইটা, আমরা প্রিয়তমা প্রত্যেককে কিন্তু দেখেছি এবং প্রিয়তমার সত্যি বলতে প্রত্যেকটা গান কতটা পপুলার, কতটা ভালো আমরা কিন্তু জানি। সেটা প্রিয়তমার টাইটেল ট্র্যাক হোক বা স্যাড সং হোক, এবং বিশেষ করে ঈশ্বর বলে যে গানটা আছে, ওই গানটা এতটা আমার প্রিয়, এতটা আমার ভালো লাগে, ওই গানটার এতটা মিউজিক, ওই গানটার মানে কথা, সুর এতটা ভালো, এতটা টাচি, এতটা হৃদয়স্পর্শী, আমার ওই গানটা প্রচণ্ড ভালো লাগে। এবং আমার যখনই কিছু মন খারাপ হয় আমি কিন্তু তখনই ওই পার্টিকুলার গানটা শুনি, আমার কিন্তু জাস্ট মন ছুঁয়ে গেছে ওই গানটা। এবং তাছাড়া কুরবানি কুরবানি যে গানটা ছিল, ওই গানটাও কিন্তু মানে প্রচণ্ড পপুলার হয়েছে, টাইটেল ট্র্যাকটাও কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে এবং একটা মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ ইউটিউবে কিন্তু এখন অবধি হয়েছে। সো এই প্রিয়তমার যে গানগুলো অডিয়েন্সের কাছে যা রেসপন্স পেয়েছে, তার থেকেও কিন্তু ভালো হতে চলেছে আচ্ছা, শাকিব খানের আপকামিং প্রজেক্ট রাজকুমারের গানগুলো। এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু বলছেন হিমেল আশরাফ নিজেই। এবং গতকাল তিনি একটা ইন্টারভিউ আমি দেখলাম এসকে ফিল্মসের তরফ থেকে কিন্তু একটা প্রকাশ করা হয়েছে, সেখানে কিন্তু তিনি এটা বলছেন যে অ্যাকশনে যেমনটা ইনভেস্টমেন্ট করা হচ্ছে, মানে অ্যাকশন সিকোয়েন্সেসগুলো যে লেভেলে হতে চলেছে সেই অনুযায়ী মানে সেখানকার যে টাকাটা ইনভেস্ট করা হচ্ছে সেটা দিয়ে একটা পুরো সিনেমা তৈরি হয়ে যায়। তো অ্যাকশনের লেভেলটা যেমন অনেকটা আপ করা হচ্ছে, হাই করা হচ্ছে, তেমনিভাবে কিন্তু গানগুলোর উপর কিন্তু যথেষ্ট ফোকাস করা হচ্ছে। মানে গান যথেষ্ট ভালো হবে এটুকু মানে হিমেল আশরাফ ভাই কিন্তু প্রমিস করেছেন। মানে অ্যাটলিস্ট প্রিয়তমার যা রেসপন্স ছিল তার থেকে প্রচণ্ড কিন্তু অনেক গুণে ভালো হবে এই রাজকুমারের গানগুলো। এবং এটা যদি হয় তাহলে কিন্তু যে কোনো সিনেমার <clears throat> গানগুলো মানে প্রচণ্ড ভালো হওয়াটা কিন্তু দরকার। গান ভালো হলে মানুষ এমনিতেই বস হলে আসবে। মানে গান পপুলার গান সুপারহিট হয়ে গেলেই মানুষের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে যে এই গানগুলো ভালো হয়েছে মানে সিনেমাটা বস দেখতেই হবে। এই একটা লজিক কিন্তু মানে সাধারণ অডিয়েন্সের মধ্যে কিন্তু এখন বর্তমানে কাজ করে। সো এটা প্রচণ্ড একটা ইফেক্টিভ হবে যদি গানগুলো ভালো হয়, তাহলে কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে কিন্তু মানুষের মধ্যে এক্সাইটমেন্ট আরও অনেক অনেক কিন্তু বেড়ে যাবে। এবার দেখা যাক এক্স্যাক্টলি রাজকুমারের গানগুলো অ্যাটলিস্ট কেমন হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং তোমরা দরদ, রাজকুমার এবং তুফানকে নিয়ে কতটা আশাবাদী সেটাও কিন্তু আমাকে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। সো এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।